নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকের যে বিষয়টি, এইটি সম্পর্কে আপনাদের কিছু জনের কমেন্ট পেলাম এবং ফেসবুকেও অনেকে দেখলাম যে ইনবক্স করেছেন এই বিষয়টি নিয়ে। তো সে কারণেই ভাবলাম যে এই বিষয়টি নিয়ে একটি ভিডিও বানানো প্রয়োজন আছে, কারণ নইলে বিষয়টি হয়তো একটু কনফিউশনের হচ্ছে যে ধূপ আরতি, দুর্গাপুজোর ধূপ আরতি বা যে কোনো পুজোই হতে পারে, যেহেতু আমাদের সামনেই দুর্গাপুজো, তো সেই কারণে আমরা এটা দুর্গাপুজোর ধূপ আরতি বলে উল্লেখ করছি। কিন্তু আসলে যে কোনো ধূপ আরতির ক্ষেত্রেই এই বিষয়টি একই রকমভাবে এই বিধিটি কিন্তু প্রযোজ্য হবে। তো ধূপ আরতি বলতে অনেকেই আপনারা শুধু ভাবছেন যে কেবলমাত্র হয়তো ধুনো আদি দিয়ে আরতি করার কথা বলা হচ্ছে, না, বিষয়টি কিন্তু একেবারেই তা নয়। ধূপ আরতি কিন্তু তখনই পূর্ণ হচ্ছে, সম্পূর্ণ হচ্ছে যখন আপনি ধরুন, আমি যে যেমন দেখুন, আমি যে আরতি করি, ধূপ আরতি করি, সেখানে সাধারণত দুটো ধুনুচি প্রজ্বলন করে আরতি করি। একটা শুধু ধূপ গুগ্গুল অর্থাৎ ধুনো এবং গুগ্গুলে করি, এবং আরেকটি সেটি সরঙ্গ হতে পারে বা সপ্তধূপ হতে পারে বা দশাঙ্গ হতে পারে, সাধারণত সপ্তধূপ দিয়ে করি। এই দুটি ধুনুচিতে আরতি করি এবং আমি কিন্তু এর সঙ্গে সঙ্গে একটি সপ্তদ্বীপে আরতি করি, ঘিয়ের একটি বাতির দ্বীপে আরতি করি এবং তার সঙ্গে আরেকটি তেলের বাতির যে প্রদীপ থাকে সেইটি দিয়ে, সেটিও সপ্ত, দুটোই সপ্তপ্রদীপেই আমি আরতি করি। তো এইটা হচ্ছে আমি যখন ধূপ আরতি করি এই পদ্ধতিটাই করি, অর্থাৎ এইটাই কিন্তু আরতির পদ্ধতি। তো আপনারা যারা একটা ধূপ দিয়েও করছেন, অর্থাৎ একটা ধুনুচিতেই আপনার আরতি করছেন, তো তার সঙ্গে কিন্তু অবশ্যই আপনাদেরকে প্রদীপের আরতি করতেই হবে। তার সঙ্গে কিন্তু দীপমালা, অর্থাৎ আপনারা পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করছেন, আপনারা সপ্তপ্রদীপ দিয়ে আরতি করছেন, যে প্রদীপ দিয়েই আপনারা আরতি করুন না কেন আপনাদের কিন্তু অবশ্যই আরতি করতে হবে। আপনারা সপ্তপ্রদীপ দিয়ে করুন, আপনারা পঞ্চপ্রদীপ দিয়ে করুন, যে দীপমালা দিয়ে আপনার আরতি করুন, ধূপ আরতির নিয়ম কিন্তু হচ্ছে ধুনো, অর্থাৎ এই ধুনো গুগ্গুল আদি যে ধুনুচিতে প্রজ্বলন করে সেই ধুনুচি দিয়ে আপনারা যখন সেই ধুনুচির পবিত্র ধূম্র দিয়ে আপনারা আরাত্রিক করছেন এবং তারপরে যথারীতি নিয়ম অনুসারে হস্ত প্রক্ষালন করে তারপরে কিন্তু দীপমালা দ্বারা আরতি করবেন এবং তারপরে পুষ্পাদি সমর্পণ করে শঙ্খধ্বনি করে প্রণিপাত করবেন। এইটি কিন্তু হচ্ছে ধূপ আরতির সম্পূর্ণ প্রসেস। ধূপ আরতি মানে কিন্তু শুধুমাত্র এইটা নয় যে শুধুমাত্র ওই ধুনো দিয়ে আরতি করলাম বা ওই ধুনো ঘুরিয়ে দিলাম, এই ব্যাপারটা কিন্তু নয়। ওটা কিন্তু তাহলে ধূপ দেওয়া হয়ে যায়, ওটা কিন্তু আরতি হচ্ছে না, ওটা কিন্তু আরাত্রিক হলো না।
আরতি করতে গেলে কিন্তু আপনাকে, আপনি যদি আরতি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই ধূপ দ্বারা আরাত্রিক করতে হবে, তারপরে দীপমালা দ্বারা আপনাকে আরাত্রিক করতে হবে, তারপরে পুষ্পাদি, পুষ্প দ্বারাও আরাত্রিক করতে পারেন, সমস্যা নেই, অথবা পুষ্পাদি আপনাকে সমর্পণ অবশ্যই করতে হবে। অর্থাৎ প্রথমে ধূপ দিয়ে আরতি করতে হবে, তারপরে দীপমালা দ্বারা আরাত্রিক করে এই আরাত্রিক আপনি যে করলেন এবার পুষ্পাদি মাধ্যমে সেটি সমর্পণ করে শঙ্খধ্বনি আদি করে আপনি প্রণিপাত অর্থাৎ প্রণাম করুন। এইভাবেই কিন্তু আরাত্রিক বিধি যেটি সেটি সম্পূর্ণ করা হয়, অর্থাৎ আরাত্রিক বিধিটি পূর্ণ হয়ে থাকে, আরাত্রিক বিধিটি পূর্ণ হয়ে থাকে। শুধু আপনি ওই ধুনো দিয়ে আরতি করলেন, ওটা কিন্তু তাহলে হয়ে গেল ওই যে ধূপ দেখানো, ওই যে সন্ধ্যাবেলা যেমন আর সকল যে দেব চিত্রের দেবতাদের আমাদের বাড়িতে যে চিত্র আদি থাকে তাদের সামনে গিয়ে আমরা ওই যে ধুনো দুবার তিনবার একটু ঘুরিয়ে দিই, ওটা কিন্তু ঠিক ব্যাপারটা তাহলে তাই হয়ে গেল। আপনি যদি শুধুমাত্র ধূপ দ্বারা ওটি করেন তবে কিন্তু ব্যাপারটি তাই হয়ে গেল। হ্যাঁ, স্নান আদি যখন করানো হয়, দেবীকে যখন স্নান আদি করানো হয়, যেমন এই আমাদের দক্ষিণেশ্বর মন্দিরে এই প্রচলন রয়েছে যে ধূপা আরতি করা হয়। স্নান আদির পরে মায়ের যখন ওই শৃঙ্গার আদি করানো হয় তখন কিন্তু ধূপা আরতি করানো হয়, তো ধূপা আরতি করা হয়। তো ওই ব্যাপারটি কিন্তু আলাদা, ওই ব্যাপারটি কিন্তু আলাদা সম্পূর্ণ। অর্থাৎ আমাদের এই অনেক পরিবারই আছে যেখানে যে দুর্গাপুজোতে মহাস্নানের পরে একটি ধূপ আরতি করা হয়, তো সেইটি কিন্তু আলাদা সম্পূর্ণ। আসলে এই ওই ধূপ আরতিটা কীরকম, আগেকার দিনে যেটা হতো কি, এই ধূপ দিয়ে, আগে তো সেন্ট বা এখন যেমন দেখা যায় যে সেন্ট দেওয়া হচ্ছে বা পারফিউম দেওয়া হচ্ছে পুজোতেও, না না, এই ব্যাপারগুলো তো একদমই ছিল না আগে। তো ওই ধুনো দ্বারাই, এই ধুনোর যে ধূপ সেটা দ্বারাই সুগন্ধিত করা হতো সমস্ত কিছু। তাই যে সাজগোজের পরে যদি আপনারা পুরোনো দিনের কিছু ছবি দেখে থাকেন বা উপন্যাস আদি পড়ে থাকেন তাহলে সেখানে পাবেন যে ধুনো দিয়ে চুল শোকানো এবং ধুনো দিয়ে বস্ত্র আদি সেগুলোকে সুগন্ধিত করা, দেবতার বস্ত্র আদি সুগন্ধিত করা হতো কিন্তু এই আগরু আদি চন্দন মিশ্রিত ধুনো আদি দিয়ে। তো এই কারণে ওই স্নানের পরে ওই যে পারফিউম আদি দেওয়ার যে বিষয়টা আর কি, তো ওই রকমই হচ্ছে যে ওই ধুনো দেওয়া হতো। এটা এক প্রকারের অনুবাসন বলতে পারেন বা ধূপ বিলাস বলতে পারেন আর কি, ধূপ বিলাস করানো হচ্ছে। তো ওটা ওই আরাত্রিকের মাধ্যমেই করা, আরতির মতো করেই করা হচ্ছে, কিন্তু আসলে ওই বিষয়টি সেইটা আসলে ওই ধূপ আরতির বিষয়টি কিন্তু তাই। কিন্তু আমরা যখন পুজোর অঙ্গ হিসাবে আমরা যখন পুজো আদি করছি বা আমরা সন্ধ্যা আরাত্রিক আদি করছি, আমরা মঙ্গল আরতির সময় করছি, আমরা পুজোর সময় আরাত্রিকের সময় করছি, ভোগ আদির সময় আমরা ধূপ আরতি করছি, তো এই সমস্ত সময় ধূপ আরতির যে বিধিটি আপনাকে করতে হবে সেই বিধিটি হচ্ছে আপনাকে ধুনো আদি অর্থাৎ ধুনো গুগ্গুল আদি ধুনুচিতে প্রজ্বলন করে একদম সঠিকভাবে প্রজ্বলন করতে হবে। কখনোই কিন্তু আপনারা ওই মোমবাতি বা কাগজ এগুলো দিয়ে করবেন না, সবসময় কর্পূর বা ঘৃতবাতি দ্বারা ওই ধূপাগ্নি প্রজ্বলন করে সেই ধূপ দ্বারা কিন্তু আরাত্রিক করবেন। আর সমস্ত ধূপই এইভাবে প্রজ্বলন করবেন ধূপাগ্নির ঘৃতবাতি বা কর্পূর আদি দ্বারা। সেই ধূপ প্রজ্বলন করে সেই ধুনো ধূপ গুগ্গুলের সুগন্ধ এবং ধূম্র তারা হচ্ছেন প্রথম আরতি করবেন, নিবেদন আদি যেরকমভাবে সেইটি করবেন, তারপরে দীপ দ্বারা আরাত্রিক করবেন, তারপরে হচ্ছে পুষ্প আদি সমর্পণ করবেন এবং শঙ্খধ্বনি আদি করে প্রণিপাত করবেন। তো এইভাবে কিন্তু আপনার ধূপ আরাত্রিক বিধি পূর্ণ হবে। ধূপ আরাত্রিক বিধি কিন্তু এইটি। এর সঙ্গে আপনি আরও যেগুলো করতেই পারেন, অর্থাৎ আরতির যে বিধি সেখানে যেমন ধূপ, দীপ, জলপূর্ণ শঙ্খ আদি, এই বিষয়গুলি, ওটা কিন্তু ওটা আরাত্রিকের একটা ফুল প্রসেস, মানে পুরোটাই আরাত্রিক হিসাবে চলছে। অর্থাৎ প্রথমে ধূপ, তারপরে দীপ, তারপরে জলপূর্ণ শঙ্খ, তারপরে বস্ত্র বা পুষ্প আদি, তারপরে চামড়া আদি, এটি একটা আরাত্রিকের পূর্ণ প্রসেস চলছে, এটা একটা পূর্ণ প্রসেস। কিন্তু আপনি যখন শুধু ধূপ আরাত্রিক করছেন, আমি এখানে ধূপ আরাত্রিক নিয়েই বলছি কথাটি, ধূপ আরতি নিয়ে, তো দুর্গা পুজোতে হোক বা যে কোনো পুজোতেই আপনি যখন ধূপ আরাত্রিক করছেন শুধুমাত্র, তখন অবশ্যই ধূপ দ্বারা, অর্থাৎ ধুনা গুগ্গুল আদি যে ধুনুচিতে প্রজ্বলন করে সেটি দ্বারা আরাত্রিক করে, তারপরে দীপমালা দ্বারা আরাত্রিক করে, তারপরে পুষ্প আদি সমর্পণ করে শঙ্খধ্বনি করে প্রণিপাত করবেন। এইটি কিন্তু ধূপ আরতির পূর্ণ বিধি। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী আবারও কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে, ততক্ষণের জন্য নমস্কার।